নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরেকটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমাদের চ্যানেলে একটু বৈচিত্র্য আনতে এখন থেকে কিছু কিছু নতুন কণ্ঠে আপনারা গল্পগুলো শুনবেন আর শুনে বলবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দু হাজার পঁচিশ সালে শারদ উৎসব শুরু হয়ে গেছে, তাই এখন থেকে প্রত্যেক দিন কিছু না কিছু শারদ উৎসব নিয়ে আমাদের গল্প থাকবে আমাদের চ্যানেলে গল্প যেখানে সত্যি। এবং আমরা চেষ্টা করছি প্রতিদিন কোনো না কোনো দুর্গার কণ্ঠে আপনাদের কাছে গল্পগুলো যাতে পৌঁছয় সেটা চেষ্টা করছি। তাই প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প যাতে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর আমাদের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কাছের মানুষদের সাথে শেয়ার করবেন আমাদের গল্পগুলো, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাই ভালো থাকুন আর শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। নতুন গল্প নিয়ে আমরা আসছি প্রতিদিন।
দুর্গাপুজোর সপ্তমীর অনুষ্ঠান শুরু হয় নবপত্রিকা বা কলা বউকে স্নান করানোর মাধ্যমে। পুজোর দিনগুলো নবপত্রিকাকে দেখা যায় কাপড় দিয়ে ঢাকা অবস্থায় গণেশের পাশে থাকতে। সপ্তমী থেকে দশমী এই চার দিন তারও পুজো হয়। নবপত্রিকার বিসর্জনেও আলাদা নিয়ম রয়েছে। কিন্তু কি নবপত্রিকা? এখানে নবপত্রিকার আক্ষরিক অর্থ নব অর্থাৎ নয় পত্রিকা, অর্থাৎ নটি পাতা। কিন্তু এখানে নটি পাতা নয়, বরং নটি গাছের পুজো করা হয়। এই নটি গাছের মধ্যে থাকে কলা, অশোক, কচু, হলুদ, ধান, জয়ন্তী, মান ও দাড়িম। নবপত্রিকার আচারে কলা গাছের সঙ্গে আটটি মূল ও পাতা সহ উদ্ভিদ একসঙ্গে একজোড়া বেল সহ শ্বেত অপরাজিতার লতা দিয়ে গেঁথে লাল করে সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর মতো সাজানো হয়। বেল দুটি দিয়ে মহিলাদের স্তন যুগলের মতো করা হয়। তারপর সিঁদুর দিয়ে গণেশের ডান দিকে দাঁড় করিয়ে পুজো করা হয়, যাকে বলা হয় কলা বউ। নবপত্রিকার এই নটি উদ্ভিদকে দেবী দুর্গার নয়টি রূপের প্রতীক হিসেবে কল্পনা করা হয়। এর মধ্যে কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী রূপে ব্রহ্মাণীকে, কচুর অধিষ্ঠাত্রী দেবী হিসেবে কালিকাকে, হলুদের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে উমাকে, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে কার্তিকীকে, বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে শিবাকে, দাড়িম্ব গাছের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে রক্তদন্তিকাকে, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে শোকরহিতাকে, মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে চামুণ্ডাকে, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে লক্ষ্মীকে পুজো করা হয়, যাকে একত্রে বলে নবপত্রিকা বাসিনী নবদুর্গা। সংস্কৃতে বলা হয় রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচ্চাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা, দাড়িম্বাধিষ্ঠাত্রী রক্তদন্তিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মানাধিষ্ঠাত্রী চামুণ্ডা ও ধান্যাধিষ্ঠাত্রী লক্ষ্মী। এই নবদুর্গার পুজো মন্ত্র হল নবপত্রিকা বাসিন্যৈ নবদুর্গায় নমঃ। অনেকে নবপত্রিকাকে মনে করেন গণেশের স্ত্রী, কিন্তু তা একেবারেই নয়। হিন্দু লোকাচারে স্ত্রী থাকেন স্বামীর বাঁ দিকে, কিন্তু নবপত্রিকা থাকে গণেশের ডান দিকে। দেবী পুরাণে কিন্তু নবদুর্গার কথা থাকলেও নবপত্রিকার কোনো উল্লেখ নেই। মার্কাণ্ডেয় পুরাণেও নেই। কালিকা পুরাণে আবার সপ্তমী তিথিতে পত্রিকা পূজার কথা থাকলেও নবপত্রিকার উল্লেখ নেই। তবে কৃত্তিবাসী রামায়ণে রামচন্দ্রের নবপত্রিকা পূজার উল্লেখ আছে। তাই গবেষকরা মনে করেন নবপত্রিকার পূজা আসলে শস্য দেবীর পূজা, যেখানে শস্যকেই বধূরূপে দেবীর প্রতীক হিসেবে পুজো করা হয়। আর সেই থেকেই এসেছে কলা বউ স্নানের প্রথা। বিশেষভাবে লক্ষণীয় যে নবপত্রিকা প্রবেশের পূর্বে পত্রিকার সম্মুখে দেবী চামুণ্ডার আবাহন ও পুজো করা হয়। প্যাগান বা পৌত্তলিক ধর্মের ইতিহাস ঘাঁটলে দেখতে পাবো মানুষ একেবারে শুরুতে পাথর, জল, গাছ, শস্য ইত্যাদির পুজো করে তাদের আদিমতম ধর্মাচরণ শুরু করে। মূর্তির কনসেপ্ট এসেছে অনেক পরে, কিন্তু প্রকৃতিভীরু মানুষ ভয়ে ভয়ে কাউকে ত্যাগ করতে পারেনি। আজকের দিনে তাই আমরা ফিরে যাই আমাদের সেই প্রাচীনতম দিনগুলোতে।
আর তার সঙ্গে উঠে যায় অধুনার ধর্মাচরণ। রবি ঠাকুরের ভাষায় আর্য অনার্য এক দেহের বন্ধু।
আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান কীরকম লাগছে, বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।